বন্ধুরা, দক্ষিণী সিনেমার বড় দুই সুপারস্টার আল্লু অর্জুন এবং রাম চরণ, এই দুজনের মধ্যে কথা বন্ধ রয়েছে প্রায় আঠারো বছর ধরে। এবং একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই আল্লু অর্জুন এবং রাম চরণ কিন্তু আপন চাচাতো ভাই। দুজন ছোটবেলা থেকে বড় হয়েছে একই পরিবারে, বেড়ে বেড়ে উঠেছেন তারা হায়দ্রাবাদের একটি ঘর বাড়িতে। সেই মানে যেহেতু চাচাতো ভাই, মানে একই ব্লাড, একই পরিবারে বড় হয়েছে, কিন্তু গত আঠারো বছর ধরে তাদের ভিতরে কোনো কথা নাই। আসলে বন্ধু বান্ধবের ভিতরে যদি ঝামেলা হয়, সেই ঝামেলার বেশিরভাগ সময় তার পিছনে কারণটা থাকে নারী ঘটিত, মেয়ে ঘটিত, প্রেম ঘটিত। আর মা এবং ছেলের সাথে যে ঝামেলাগুলো হয় বিবাহের পরে, সেগুলো এই নারী ঘটিত কারণেই। মায়ের সাথে বউয়ের বনে না, বউয়ের সাথে মা বনে না, মায়ের বনে না, বলির পাঠা হয় ছেলে। আসলে আল্লু অর্জুন এবং রাম চরণ দুজনেই বড় মাপের সুপারস্টার, শুধু দক্ষিণে না পুরো ভারতে, বিশেষ করে বাংলাদেশে আমাদের অনেকেই তাদের পছন্দ করে। এবং এই দুই বড় সুপারস্টারের ভিতরে কারোর সাথেই কেউ কথা বলছে না। এর কারণটা যেই নারীর কারণে, সেই নারীর নাম হলো নেহা শর্মা। তিনিও একজন অভিনেত্রী, তিনি বলিউডে সিনেমা করেছেন। আপনারা ইমরান হাশমিকে অবশ্যই চেনেন, ইমরান হাশমির সাথে তিনি অভিনয় করেছেন। মূলত এই নেহা শর্মার সাথে একটা সময়ে প্রেমের সম্পর্ক ছিল পুষ্পাখ্যাত আল্লু অর্জুনের সঙ্গে, এবং এই আল্লু অর্জুন তার সঙ্গে এমনটা এমন ঘনিষ্ঠতা ছিল তাদের, তারা প্ল্যানিং করেছিল, যেমনটা নেট ঘাটলে পাওয়া যায়, তারা প্ল্যানিং করেছিল যে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। কিন্তু সমস্যাটা বাধে দুই হাজার সাত সালে একটা সময়। দুই হাজার সাত সালে নেহা শর্মার সাথে একটা সিনেমার শুটিং চলছিল আল্লু অর্জুনের ভাই রামচরণের, এবং ওই সময়টা রামচরণের সঙ্গে নাকি খুব ঘনিষ্ঠ হয়ে পড়েছিল নেহা শর্মা। এবং তখন নেটপাড়ায় খুব গুঞ্জন উঠেছিল যে নেহা শর্মার সাথে আল্লু অর্জুনের সঙ্গে বিচ্ছেদ হয়ে গেছে, এখন তারা তারা দুইজন অর্থাৎ আল্লু রাম চরণ এবং নেহা শর্মা তারা রিলেশনশিপে আছে এবং তাদের সম্পর্কটা এতই গভীর, তারা হয়তো বা বিবাহ করেছেন এবং অবকাশ যাপনের জন্যও কোথাও গিয়েছেন, এমন নানা গুঞ্জন ওই সময় রটছিল নেটপাড়ায় বা দক্ষিণে। ওই সময়টা আল্লু অর্জুন খুব কষ্ট পায় এবং তারপরে নেহার সাথে আল্লু অর্জুনের সম্পর্ক থাকে না। আর ওই কারণটার জন্যই, ওই নেহার কারণে, নেহা শর্মার কারণে আল্লু অর্জুন এবং তার ভাই রামচরণের সাথে যে তখন থেকে কথা বন্ধ হয়, আজ অবধি যতটুকু জানা গেছে তাদের মধ্যে কোনো প্রকার বাক বিতণ্ড বা বাক্য বিনিময় হচ্ছে না। এটাই ছিল মূল কারণ। আসলে একটা নারী যেমনটা সম্পর্ক গুছিয়ে নিতে পারে বা গুছাতে পারে, আর এই নারীর কারণেই কিন্তু ঘনিষ্ঠ সম্পর্ক নষ্ট হতে পারে। কাজেই এ থেকে সাবধান থাকতে হবে।